আমার একটা স্বপ্ন পূরণ করতে আসছি। এটা আমার একটা স্বপ্ন, আমি যে স্বপ্নটা পূরণ করতে আসছি। একটু চা খাই আর বলি। ওই যে একটা মোটরসাইকেল দেখতেছেন, এটা না, এই যে ফুড ডেলিভারি, এটা না, ওই পাশে ওই যে একটা ডাব্বা, এই ডাব্বাটা চালাইতেছে বাঙালি, উনি লোহা টোকায়, লোহা টোকায়, উনি এবার ইন্টারন্যাশনাল লোহা টোকায়। ওনার ডাব্বাতে মানে ও বাংলাদেশে যারা মহিলারা যে স্কুটিগুলো চালায়, ওই স্কুটি দেখেন কতগুলো লোহা লইছে, পুরান মুরান টোকাই মোকাই সব লইছে, বিক্রি করবে। এখন আমার আমার স্বপ্নটা কি, সে স্বপ্নটা আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব নার্ভাস ফিল করতেছি, কারণ একটাই, ওই আল্লাহর ঘর মসজিদ সাক্ষী। আমার স্বপ্নটা হলো আমি একটা আইফোন যদি কোনোদিন কিনতে পারতাম, এই স্বপ্ন। তো অবশেষে আইফোন কেনার জন্য চলে আসছি আর চা খাইতেছি। দেখেন কি পরিমাণ গাড়ি, কেউ কারোর জন্য এক সেকেন্ড অপেক্ষা করার মতন সময় নাই।
أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
যাই হোক, মসজিদে খুতবা পড়ছে, মানে নামাজের জন্য আকামত দিছে, আমি নামাজ পড়তে যাব। এই গাড়ি নিয়ে এসেছি, কোম্পানির গাড়ি, এই কোম্পানির গাড়ি নিয়ে এসেছি, কোম্পানির গাড়ি নিয়ে আইছি এই কারণে যে একটা মোবাইল কিনবো। এখন দেখি মার্কেটে যাই, কি আইফোন কিনতে পারি, কোনটা কিনতে পারি। তা আমার টার্গেট তিন হাজার থেকে দুই হাজার রিয়ালের মধ্যে। আপনাকেও যদি আইডিয়া থাকে অবশ্যই একটু বলবেন, সেটা হোক তেরো হোক চোদ্দ, আইফোন তেরো চোদ্দ যেটাই হোক, আমার একটা শখ, সেই শখটা পূরণ করতে চলে আসছি। তো আল্লাহ যদি চান এমন একটা দিন গেছে যে আমি একটা বাটন ফোন চালাবো, সেই বাটন ফোনটা কেনার মতন আমার কাছে অ্যাবিলিটি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সৌদি আরবে আনছে, আমার প্রিয় নবীর দেশ, অনেক স্বপ্ন আল্লাহ পূরণ করাইছে। এই আর একটা ছোট্ট ক্ষুদ্র স্বপ্ন আছে, এটাও আজকে হয়তো পূরণ হয়ে যাবে। আমি জীবনে কল্পনাও করতে পারি নাই যে আমি জীবনে আইফোনের মালিক হইতে পারবো। আমার হাতে একটা ঘড়ি দেখতেছেন, এই ঘড়িটা আমি আসলে উম, আমার স্ত্রীর জিজ্ঞেস করছি, আমি একটা জিনিস পছন্দ করছি, কারণ আমি মানে ওই সচরাচর কোনো জিনিস কিনে টাকা পয়সা নষ্ট করাটা আমার পছন্দ না। আমি আমার ফ্যামিলিরে হ্যাপি রাখতে পারলে, আমার ফ্যামিলিরে ভালো রাখতে পারলে আমি খুশি মনে করি, আমি নিজে ধন্য মনে করি। কারণ আমার ফ্যামিলি অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। দুই হাজার তেরো সালে বিয়ে করছি, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত অনেক কষ্ট করছে, যেটা কষ্টের কোনো সীমাহীন, মানে কারোর সাথে তুলনা হবে না, এত কষ্ট করছে। যাই হোক, এই গল্প আপনাকে বলিয়া বা আপনাকে শোনার মতন সময় নাই। ওই কথাটা আইফোনটা লোয়ার পরে বলবো, লোয়ার আগে বলবো না। দেখেন এই সিঙ্গেলে কয়টা সিঙ্গেল, মানে ইশারা, আরবিতে বলা হয় ইশারা, আমরা যেটা বলি সিঙ্গেল। এই গাড়িটা দেখতেছেন, এই যে বাসটা, এটা সরকারি মেট্রো রেলের বাস। মানে এই গাড়ি যে বাসটা দেখতেছেন, এই যে বাসটা যাইতেছে, এই বাসটা প্রতি দুই মিনিট পর পর আপনি এখানে একটা বাস পাবেন। এই মেট্রো রেলের একটা কাউন্টার আছে ওকুল, মানে এই গাড়িটার কাজ এই, এই বাসটায় এবং আপনি মেট্রো রেলে যদি সৌদি আরব ঘোরেন, প্রতি ঘন্টায় চার রিয়াল করে দেওয়া লাগবে। এবং এই মেট্রো রেলের জন্য কিন্তু এক্সট্রা রাস্তা আছে, এই, এই সিঙ্গেলটার এইখানে নাই, সামনে আছে, আমি ওখানে যাব না এখন। তো এই মেট্রো রেলটা নিয়ে কথা বলি। এটা হলো সৌদি আরব, এটা হলো সৌদি আরব। এইখানে আপনি এক ঘন্টায় মেট্রো রেলে চলবেন, চার চার রিয়াল দেওয়া লাগবে। চার রিয়াল বাংলা টাকার কনভার্ট করলে একশো বিশ টাকা আসে। একশো বিশ টাকা দিয়ে আপনি এক ঘন্টা ভ্রমণ করতে পারবেন। সেটা আপনি ট্রেনেও ভ্রমণ করতে পারেন বা বাসেও ভ্রমণ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আমরা বা আমি কেন আইছি? আমি আইছি একমাত্র কারণ আমি আমার স্বপ্ন একটা পূরণ করব। সেই স্বপ্নটা পূরণ করতে অবশ্যই অনেক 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 কষ্ট করতে হয়েছে আমার, যা বলার বাইরে। এত কষ্ট করছি আমি জীবনে, আমার লাইফে সেই ছোট্ট একটা স্বপ্ন পূরণ করব। কিন্তু এখানে যে জিনিসটা আপনাকে আরেকটু দেখাবো, একটু জুম করিয়া, ওই যে দেখতেছেন মনে হয় ক্যামেরায় বাঙালি হোটেল।
Comilla hotel, Dhaka hotel, Barishal hotel, এইখানে একটা না সাতটা বাঙালি হোটেল আছে। একটা, দুইটা, একটা তিনটা, ওই একটা চারটা, ওই একটা পাঁচটা, ওই পাশে দুইটা, সাতটা। এই সাতটা বাঙালি হোটেল এই এক জায়গা। এবং এই সাতটা বাঙালি হোটেল কিন্তু কন্টিনিউ চলে, এ কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকে এই হোটেল সাতটা। একটা হোটেলও এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। এত পরিমাণ কাস্টমার। আমরা এখান থেকে চা খাইলাম। আমরা এই জায়গায় আইছি কেন? আমরা যেখান থেকে মোবাইল কিনবো, মোবাইল কিনবো জেরিন শপ থেকে, জেরিন মার্কেট থেকে। সেই জেরিন মার্কেট ওই পাশে আমরা একটু চা খাইতে এসে, ওইটা হলো চারটা বাজে খুলবে। তখন বললাম যে ল চা খাইস। আর একটা জিনিস দেখেন, আপনি যত বড় মন্ত্রীর পোলান, যত বড় মিনিস্টারের পোলান, যত বড় প্রশাসনের আপনার আত্মীয় স্বজন থাকুক, এই যে সিঙ্গেলটা দেখতেছেন, ওই যে লাল বাতি জ্বলছে, এইখান থেকে একটা গাড়ি গেলে আপনার ওই গাড়িটা একটা ক্যামেরা মারবে, ওই যে ক্যামেরা, ওই যে উপরে ক্যামেরা, মানে সারা জায়গায় ক্যামেরা, একটা ক্যামেরা মারবে, সেই একটা ক্যামেরা হলো আপনার সাড়ে তিন হাজার রিয়াল জরিমানা বাধ্যতামূলক। আপনি যদি দুনিয়া থেকে চলেও যান, বিদায়ও নিয়ে যান, মারাও যান, সেক্ষেত্রে এই ক্যামেরার, এটার আরবিতে বলা হয় মোখালেফা, এই মোখালেফা মাফ নাই। যেমন আমাদের বাংলাদেশে যেটা বলা হয় ম্যাজিস্ট্রেট এসে মামলা দেয়, আসলে এটা হলো মোখালেফা বলা হয়। এজন্য কোনো লোক দেখবেন এইখানে একটু ওই দেখেন ওই পাশে সিঙ্গেলটা যে বন্ধ হয়ে গেছে, ওই যে সাইকেল সহ ওইখানে দাঁড়িয়ে গেছে, একটা মানুষও আসতে পারবে না। একটা মানুষ আসতে হলে ওইখানে পাঞ্চ করার মতন অপশন আছে। এখানে আপনি রোড পাড়ি দেবেন, পাঞ্চ করার মতন অপশন আছে, আঙ্গুল দিয়ে পাঞ্চ করবেন, পাঞ্চ করার সঙ্গে সঙ্গে ওইখানে লাল বাতি জ্বলবে। সবুজ বাতি জ্বলা থাকলে লাল বাতি জ্বলা শুরু করবে, লাল বাতি জ্বললেই আপনি রাস্তা পাড়াই যাবেন। আপনি পাঞ্চ না করিয়ে রাস্তা পাড়াইতে পারবেন না। যদি পারান সেক্ষেত্রে যদি কোনো সড়ক দুর্ঘটনা ঘটে সেইটা সৌদির গভর্নমেন্ট নেবে না দায়ভার। আর যদি আপনি পাঞ্চ করার পরে যদি আপনার কোনো গাড়ি আইসা একটা দুর্ঘটনা ঘটায়, সেক্ষেত্রে সৌদির গভর্নমেন্ট সম্পূর্ণ এটা দায়ভার নেবে। কারণ হলো একটাই, আপনি এই দেশের নিয়ম কারণ সব কিছু মাইনকে আপনি রাস্তা পাড়ি দিয়েছেন। আপনার যে লোকটা আপনার সাথে দুর্ঘটনা ঘটছে, সড়ক দুর্ঘটনা, এটা কোন গাড়ি, কোন ড্রাইভার, কার কি জন্য মারছে সেটা দেখার বিষয় না। আপনি এখানে আইনটা ভঙ্গ করেন না, এই জন্য আপনাদের সম্পূর্ণ সাপোর্ট সৌদির গভর্নমেন্ট আপনাকে দেবে। এইভাবেই সৌদি আরবের রাস্তাগুলো পাড়াইতে হয়, সৌদি আরবের নিয়মকানুনগুলো মানতে হয়। দেখেন ওই বাংলাদেশি ভাই যে মোটরসাইকেলে, উনি তলব মারে, আরবিতে কয় তলব, আমাকে বাংলাদেশে যেটা কয় ফুড ডেলিভারি, এটার আরবিতে বলা হয় তলব। উনি তলব মারে, খাবার বিভিন্ন জায়গা বিভিন্ন সৌদির বাড়িতে পৌঁছাই দেয়, ওনার কাজই একটা। তো এক একটা মানুষের এক একটা স্বপ্ন, এক একটা কাজ।
এক একটা চাহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মানুষকে এক এক রকমের মেধা দিয়ে দিয়েছে। ওই দেখেন দুই মিনিটের মাথায় যে বাস ওই আর একটা চলে আসে, দেখছেন? বলছি দুই মিনিট, দুই মিনিটের এক সেকেন্ড বেশি হবে না। ও স্টেশনে ওর যাত্রী থাকুক বা না থাকুক দুই মিনিটের ভিতর ওর স্টেশনে যাওয়া লাগবে। ও আর স্টেশনে ও যাবে, যাওয়ার কাউন্টারে যাওয়ার সঙ্গে সঙ্গে লোক আছে বা না আছে, দেখেন বাঙালি হোটেল দেয় হিন্দি ভাই চা নিয়ে এসে, চা নিয়ে চলে আসছে। ও প্রত্যেকটা বাস চলে যাবে, একটা বাসও দাঁড়াবে না। দেখেন সিঙ্গেল যে সবুজ বাতি জ্বলছে, সবুজ বাতি জ্বলছে, গাড়িগুলো চলে যাচ্ছে, একটা গাড়িও দাঁড়াবে না। আবার লাল বাতি জ্বালার সঙ্গে সঙ্গে এই গাড়িগুলো আবার অফ হয়ে যাবে। এখান থেকে একটা গাড়িও লড়বে না, একটা সুতাও লড়বে না। এটার নামই ডিজিটাল, এটার নামই ডিজিটাল। ডিজিটাল এমনি হয় না। আর এই সৌদি আরবে আসলে এমনি আপনি অটোমেটিক ডিজিটাল হয়ে যাবেন, কারণ একটা এই দেশের নিয়ম কারণ সবার জন্য সমান। একজন সৌদিও যতটুকু মানে সম্মান পাবে গভর্নমেন্টের কাছ থেকে যদি আপনি অন্যায় না করেন, আর একজন সাধারণ মানে আমি প্রবাসী, আমি বাংলাদেশি, আপনি হিন্দি, আর একজন পাকিস্তানি, সবার জন্য আইন সমান, কারোর জন্য আইন ডিফেক্ট নাই। কিন্তু আপনার এই দেশের কানুন মানতে হবে, এই দেশের সিস্টেম মানতে হবে, এই দেশের আদেশ মানতে হবে, এই দেশের নিয়ম মানতে হবে। আপনি যখনই এই দেশের সিস্টেমগুলো কারণগুলো মানবেন, অটোমেটিকলি আপনার সব ডিসিপ্লিনগুলো এই দেশের কারণ, এই দেশের সিস্টেম সব আপনার জানা হয়ে যাবে, বোঝা হয়ে যাবে। আপনি এখানে এই দেশে কোনো ফাউল কোনো কাজ করতে পারবেন না। দেখেন এই যে বাস চলে যাচ্ছে, কত বড়, বাংলাদেশের যে বিআরটিসি বাস তার থেকেও অনেক বড়। আর এই বাসগুলার মেট্রো রেলের মতন মানে ভেঙ্গে চুরকে যায়, বোটকে যায়, তারপরেও মানে গাড়ির ড্রাইভার একজন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে তিনটা বাজে, আমার চারটা বাজে আমাকে সেই আইফোনের শোরুম খুলবে এবং স্বপ্নটা আমার হয়তো পূরণ হয়ে যাবে। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভিডিওগুলান প্রতিনিয়ত আপনার সঙ্গে যায়। কত মানুষের ভিডিও, কত মানুষের চ্যানেল তো সাবস্ক্রাইব করে দেন, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বানাই দেন। আমার মিলিয়ন হওয়ার স্বপ্ন না, আমার স্বপ্ন একটাই, আমার দশ হাজার বা এগারো হাজার সাবস্ক্রাইবার আছে, আমি এখান থেকে দুইটা পয়সা ইনকাম করতে পারি, এই আমার স্বপ্ন। আমার যদি নসিবে থাকে আমার এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, হবে, না হইলে না হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার নসিবে রাখে তাহলে হবে। আমি ওই যে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘর মসজিদ, আমি আল্লাহর ঘর মসজিদকে সাক্ষী রেখে বলতেছি, আমার ভিতর কোনো লোভ লালসা নাই। আমার ভিতর একটাই স্বপ্ন, আমি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে এতটুকু তৌফিক যেন দেয় যে আমি আমার ফ্যামিলিটাকে যেন আমি সচ্ছলভাবে চালাইতে পারি। অনেকেই কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করার জন্য। তো।
আমার এক ভাইয়া, আপনি রাগ করবেন না, আমি ইংলিশে পড়তে পারি না, আপনার নামটা ইংলিশে লেখা, সরি, রাগ করবেন না, কেন আমি ওই ফ্যামিলির ওইভাবে উঠতে পারি নাই। দেখেন গাড়িগুলো যাচ্ছে। অবশ্যই ভিডিওটা লাইভটা কেমন হইতেছে অবশ্যই একটু জানাবেন। দেখেন যত বেলা হবে তত গাড়ি এখানে প্রচুর পরিমাণ বাড়বে। আমরা আমি যে গাড়িটা এখানে রাখছি এখানে গাড়িটা রাখা যাবে না, আজকে শুক্রবার, যার কারণে এখানে গাড়ির চাপ কম। এখন বেলা যত বেশি হবে এতই গাড়ির চাপ বাড়বে। আর এই যে গাড়িগুলো দেখতেছেন, অধিকাংশ গাড়ির ড্রাইভার কিন্তু মহিলা, অধিকাংশ অধিকাংশ মানে একশো গাড়ি যদি খোঁজে নিয়ে দেন, এই গাড়িটার ড্রাইভার মহিলা, এই গাড়িটার ড্রাইভার মহিলা। মানে একশো গাড়ি যদি আপনি দেখেন, একশোর ভিতরে আপনি পঁচাত্তর পার্সেন্ট পাবেন মহিলা। সৌদি আরবের প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা মানে মহিলাই গাড়ি চালাইতে পারে, মেয়ে হোক, মহিলা হোক, মা হোক, বোন হোক, চাচা হোক, চাচি হোক, তারা নিজেরাই নিজের গাড়ি ড্রাইভ করে, যার কারণে সৌদি আরবে আজনবী মানে হাউস ড্রাইভারদের চাহিদাটা কমে গেছে, অনেক ক্ষেত্রে কমে গেছে, একদম নাই বললেই চলে। যে বা ফ্যামিলিতে দেখা যায় দুইটা তিনটা চারটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, সেই সমস্ত ফ্যামিলিতে একটা ড্রাইভার রাখে। কারণ হলো একটাই, ওই বাচ্চাকে নিয়ে আনা করা লাগে, যার কারণে। আর এমনি পার্সোনাল যে কাজগুলো সৌদিদের, এরা নিজেরা গাড়ি নিয়ে বেরোয় যায়, এরা মানে কোনো হাউস ড্রাইভার সাথে নেবে না। এর কারণ একটাই, এরা নিজেকে কাজ মানে গাড়ি চালানোর বেলায় নিজেরা পাটু, মানে খুবই দক্ষ। তো একজন সৌদি বাপ ছেলে একসাথে যাইতেছে, হাইটা রাস্তা পাড়ি দিতেছে। তো আমি এই যে আর কিছুক্ষণ, হয়তো আর কিছুক্ষণ আমার বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ভিতরে মানে এমন একটা নার্ভাস ফিল কাজ করতেছে, আমি জীবনের প্রথম একটা আইফোন কিনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই তহনা দিচ্ছে, সেই অ্যাবিলিটি দিচ্ছে, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি। অলরেডি কিন্তু আমার হাতে দুইটা ফোন আছে, দুইটা ফোন আছে, যেটা যে ফোনটা তো লাইভ করতেছে, এই ফোনটার দাম বাংলার টাকা প্রায় হম তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা পড়বে, এই যেটা আছে আমার হাতে। মানে এটা আমি হলো আপনার চোদ্দশো পঞ্চাশ রিয়ালে কেনা। আর একটা ফোন আছে রেডমি, ওইটাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওইটা নয়শো রিয়ালে কেনা। তো তারপরে এখন আমার স্বপ্ন যে আমি একটা আইফোন চালাবো। দেখেন এই গাড়ির ড্রাইভার মহিলা, এই গাড়ির ড্রাইভারটা মহিলা, অধিকাংশ গাড়ি দেন। বলছিলাম দুই মিনিট পর পর বাস আসবে, এই যে দুই মিনিটের মাথায় বাস আর একটা চলে আসছে। দেখেন বাসগুলো ঘুরিয়ে যাইতেছে, কত সুন্দর, কত সুন্দর, পুরো ভাঁজ হয়ে গেছে, কিন্তু বাস বাসের গতিতে চলে যাইতেছে।
আমি আপনাদের যে ভালোবাসাটা প্রয়োজন আমার, সেই ভালোবাসাটা হলো আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমার ভিডিওগুলো দেখা আপনাদের একটু মতামত জানাবেন। সেটা আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক, দুটো আপনি জানাইতে পারেন। কেন জানাবেন? খারাপ হইলে খারাপ জানাবেন, ভালো হইলে ভালো জানাবেন। কারণ হলো আমি শিখতে চাই, আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই যে কিভাবে ভালো হবে, কিভাবে খারাপ হবে, কোনটা করলে ভালো হবে। আমি সে সেইটাই করব, যেটা ভালো হবে সেটা খারাপ। আমি একটা ভুল করছি বা আমার একটা ভিডিওতে কোয়ালিটি ভালো হয় নাই, কাজ মানে ভিডিওটা ভালো হয় নাই, ভিডিওটা ওইভাবে করলে ভালো হতো, এই জিনিসটা আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই, আপনারা অবশ্যই বলবেন। সেজন্য আপনাদের ভালোবাসাটা খুবই প্রয়োজন। অবশ্যই অবশ্যই আপনারা আমার সেই ভালোবাসাটুকু আপনারা দেবেন, আমি আপনাদের কাছে আশাবাদী। যদি আপনারা সেই ভালোবাসাটুকু দেন, বিশ্বাস করেন আমার অনেক কিছু শিখতে পারবো। দেখেন পুলিশের গাড়ি আইছে, পুলিশের গাড়ি আইছে, ঘুরন যাবে না ক্যামেরা দিক। রাজু গাড়ি দাঁড়া, গাড়ি দাঁড়া। আপনি সৌদি হন আর যেই হন না কেন, ওই যে পুলিশের গাড়িতে ওই বাচ্চা দুটারে কিন্তু খুব ই করছে, মানে ওরা আলফুল ভাবে গাড়ি চালাইছে, যার কারণে ওরা এই পুলিশ সিভিলে করছে, পুলিশে বলাইছে গাড়ি লিয়া, গাড়ি লিয়া পুলিশে বলাইছে, আর মোকালেমা দেবে। ওই দেখেন ওই যে গাড়িটা, ওই যে গাড়ি দাঁড়াইতেছে, আসলে ক্যামেরা নিয়ে যাওয়া যাওয়া যাবে না, এখন ওই গাড়িটারে মামলা দেবে, ওই যে গাড়িটারে। ওই বাচ্চা দুইটা আলফুল ভাবে গাড়ি চালাইছে, যার কারণে। তো যাই হোক, ও বিষয়ে আমরা কথা বল না বলি আর দিক ক্যামেরা ঘুরানো যাবে না, দেখলে কিছু বলতে পারে, দরকার কি আমার ঘুরানোর দিক, আমি আদার ব্যাপারে হাজারকে বললে লাভ নাই। তো আমি যে জিনিসটা আপনাকে দেখানোর জন্য লাইভে আসছি, যে জিনিসটা বলার জন্য লাইভে আসছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন সত্যি হয়ে যাইতেছে আল্লাহ যদি চান। দেখেন কিভাবে গাড়িগুলো সিঙ্গেল গুলান পালাইতেছে, এই গাড়িগুলান দাঁড়ানো, এক চুল লড়ার সিস্টেম নাই। কারণ একটাই, এদেশের নিয়ম, এদেশের কানুন, এদেশের সিস্টেম, এদেশের আইন প্রত্যেকের মানতে হবে একদম। মানে আপনি কে সেটা দেখার বিষয় না এই দেশের প্রশাসনের। এদেশের প্রশাসন বিশ্বাস করবেন কিনা জানি না, আপনার লগে যদি কোনো সৌদি একটা ফাউল করে, সেটার জন্য যদি আপনি সৌদি এই দেশের পুলিশকে ফোন করেন, মানে অতি জোর গেলে আপনার কাছ থেকে দশ মিনিট সময় নেবে, দশ মিনিটের ভিতর আপনার লোকেশন দেবেন, ওই লোকেশনে পুলিশ চলে আসবে। সেতে সে সৌদি হোক আর কোনো প্রবাসী হোক, অন্যায় তো অন্যায়।
অন্যায়রে অ্যাকসেপ্ট করবে না, অন্যায়ের বিচার তারা নিজেরা করবে, একদম যেটা বাস্তব সেটাই করবে। যে যার অন্যায় তার প্রতি এই সব জরিমানা যাবে। দেশে কিন্তু মারামারি নেই, কোনো পিটাপিটি নেই। আমাকে বাংলাদেশে মনে করেন না গাড়ি অ্যাক্সিডেন্ট করলে এই তুই অমুকের পোলার গাড়ির লাগে মারিয়ে দিচ্ছ, একটা কথা আছে না, কই এই কেন আগে উত্তম মধ্যম শুরু করে দিল কিছু। এই দেশে ওই সিস্টেম নাই, যত বড় অন্যায় হোক, যত বড়, এই দেশে একটা গাড়ি মারিয়ে দিয়া আপনাকে একটা জিনিস দেয়, আমাকে এই গাড়িটাই কোম্পানির, এই যে কোম্পানির গাড়িটা দেখতেছেন পিছনে, এক সৌদি কোটি কোটি রিয়ালের মালিক, কোটি কোটি টাকার এই যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু আর সেম এইভাবে মানে সিঙ্গেলে দাঁড়াইছে, আর ওই সৌদি মোবাইল টিপতেছে, মোবাইল টিপতেছে, আজকে এমনি করে পিছনে মারিয়ে দিচ্ছে। এই আজ থেকে এক সপ্তাহ বা সাত নয় দিন আগের ঘটনা। মারিয়ে দিয়ে এমনি সৌদি নামছে, নামকে এখন যে ড্রাইভারটা আছে ওই ছিল ড্রাইভার, আমি সামনে বসাছিলাম, ও ড্রাইভার আমার ড্রাইভার ইয়ে হিন্দি, ওরে কইতেছে কি আনতে ফি তামিম, মানে কইতেছে তোর গাড়ির ইন্স্যুরেন্স আছে? কয় হয়, মাফি খো, কইয়া একটা চুম্মা দিছে, কথা বলছেন, আটটা নিয়ে একটা চুম্মা দিছে, দিয়া কইতেছে তোর গাড়ির তামিম আছে, তামিম থাকুক না থাকুক আমি তোর গাড়ি ঠিক করে দেবো, যত হাজার রিয়াল লাগবে। দেখতেছেন গাড়িটার পুরো অবস্থা গেছে, এগারো হাজার পাঁচশো রিয়াল দিছে, এগারো হাজার পাঁচশো রিয়াল দিছে। কইতেছে তোর পুলিশ ফোন দেওয়া লাগবে না, আমি ফোন দিতেছি। এই দেশের সার্জেন আরবিতে কয় মোরল, মোরলরে ফোন দিচ্ছে, জায়গায় দাঁড়িয়ে কইতেছে আমার সময় নাই, তুই ক্যাশ দিবি না অ্যাকাউন্টে নিবি। পরে কপিলকে ফোন দিলাম, কপিলকে ফোন দিলে কয়, কপিল কইলো আচ্ছা ঠিক আছে আমি কথা কইতেছি। তা আমার সৌদি আর ওই সৌদি কিং সৌদি দুজনে কথা কইলো, কথা কওয়ার পরে কইলো তামাম তামাম তামাম, এই তামাম মানে ঠিক আছে তোর কথা, ওই যে মারিয়ে দিছে, যে আজকে লাগাই দিছে আমাকে গাড়ির, তো লগে লাগে এগারো হাজার পাঁচশো রিয়াল ক্যাশ দিয়ে দিল আমার কোম্পানির অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল মোবাইলটা, এক সেকেন্ড লাগছে। এখন গাড়ি কিন্তু কোম্পানি আমরা ঠিক করে না, কেন গাড়ির কাজ আছে, মানে এই গাড়ির ডিউটি চলে, প্রচুর পরিমাণ কাজের চাপ, যার কারণে গাড়ি অকশপে দিতেছে না। গাড়ি অকশপে দেবে মনে করেন যে রোজার মাসে, কেন রোজার মাসে দুই গাড়ি কাজ হবে না, এক গাড়ি দেয়, তিন গাড়ি কাজ হবে না, দুই গাড়িতে কাজ করবো, যার কারণে এই গাড়িটা দেখেন, এই যে এই গাড়িটা কিন্তু রোজার মাসে অকশপে দেবে। হয়তো রোজার মাসে অকশপে দিলে হয়তো ছয় সাত হাজার রিয়াল লাগতে পারে খরচ গাড়িটা কমপ্লিট করতে, পিছনের সাইডটা। এখানে কিন্তু এগারো হাজার পাঁচশো রিয়াল এই দেশের পুলিশে পুলিশে জরিমানা করছে। এখন ওইটা যদি ওই সৌদি না দিত, যে সৌদি অ্যাক্সিডেন্ট করছে আজকে মারিয়ে দিচ্ছে, সম্পূর্ণ অন্যায় ওর, কারণ ও সিঙ্গেল দেখে না, ও মনে করছে কি সিঙ্গেল ছাড়া, মানে ইশারা ছাড়া, সিঙ্গেল ছাড়া ও সেইভাবে গাড়ি টানতেছে, গাড়ি বেশি স্পিড না, গাড়ি একদম মানে স্লো। আর ও যে গাড়িটাতে মারছে সেই গাড়িটা হলো একটা বিএমডাব্লিউ গাড়ি। তো গাড়িটার মাসাল্লাহ কিচ্ছু হয় নাই ওর গাড়িটার, গাড়িটার খালি একটা ইন্ডিকেটার ভাঙছে, সামনের একটা ইন্ডিকেটার ভাঙে ভিতরে ঢুকে গেছে। তারপরে সৌদি আমাকে দুপুরের খাবারের জন্য একশো রিয়াল দিয়ে গেল ওই কপিলে, দিয়ে টিয়া এরপরে চলিয়ে গেল। তা আমরাও চলিয়ে গেলাম। এখন তোমার গাড়ি ঠিক করেন, এই দেশের নিয়ম এইটা, এই দেশের সিস্টেম এইটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।